নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের আসর শুরু করার আগে তোমাদের একটা কথা বলে শুরু করব শুরুতেই, কারণ শেষে অনেকেই হয়তো থাকো না। প্রতিটা এপিসোডে আমি তোমাদের কমেন্ট পাই, ভালো লাগে, কেউ কেউ বলেন যে এটা ভালো লাগে না, একদম ঠিক আছে, তাতে কোনো সমস্যা নেই। রিকোয়েস্ট একটাই, কেউ কেউ থাকো যে অযথা একে অন্যের সঙ্গে তর্ক বিতর্কে কমেন্ট বক্সে জড়িয়ে পড়ো। আমি রিকোয়েস্ট করব, প্লিজ এভাবে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ো না, কোনো কিছু অ্যাজিউম করে নিও না। কারুর যদি কারুর ব্যবহারে কমেন্ট বক্সের এমন কোনো লেখায় কোনো আপত্তি থাকে, অসুবিধা মনে হয়, সবসময় আমার পক্ষে সব কমেন্টস হয়তো আমার চোখে পড়ছে না, বা কোনো চ্যাটে পুরো চ্যাট আমার পড়া সম্ভব না আমার পক্ষে, আমি বলে না, আমাদের অলৌকিক জোনের অ্যাডমিনদের মধ্যে কারুর পক্ষেই পড়া সম্ভব না। তো সেক্ষেত্রে এটা ভাবার কোনো কারণ নেই যেগুলোকে আমরা সাপোর্ট করছি বা কেউ ভুল বললেও আমরা চুপ করে আছি মানে সাপোর্ট করছি, একদম না। সুতরাং তোমাদের যদি কারোর কোনো কিছুতে খারাপ লেগে থাকে, তোমরা স্বচ্ছন্দে আমাকে মেইল করতে পারো, আমি কিন্তু মেইল চেক করি, বা ফেসবুক পেজে মেসেজ করতে পারো। তবে আমি বলবো তোমরা প্লিজ কেউ কারোর সঙ্গে এভাবে অযথা তর্ক বিতর্কে জড়িয়ে পড়ো না। কেন বললাম, লাস্ট কয়েকদিনের চ্যাট বক্সটা দেখলে তোমরা বুঝতে পারবে। এবার সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন কোয়েল মণ্ডল, বহরমপুর থেকে। উনি বলছেন, দিদি আমার এক বছর হলো বিয়ে হয়েছে, দু হাজার তেইশ সালে বিয়ে হয়েছে বহরমপুরে, এখন এখানেই আছি, বর্তমানে এখানকার একটা ছোট স্কুলে জয়েন করেছি। তবে আমি কলকাতায় মেয়ে, কলকাতায় বড় হয়ে ওঠা, বাবার বাড়ি মামার বাড়ি সব কিছু কলকাতায়, কলকাতা এবং আমার আত্মীয় স্বজনও কলকাতার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু মানুষের জীবন, পরিবেশ, পরিস্থিতি কোথায় মানুষকে নিয়ে আসে, তেমনই বিয়ে হয়েছে আমার বহরমপুরে, প্রথমবার কলকাতার বাইরে একটা নতুন জায়গায়। তো উনি নিউ টাউনে, নাম বলতে চাননি, IT সেক্টরে চাকরি করতেন। গত বছর অবধি, বিয়ের আগে অবধি সেখানেই চাকরি করেছেন। উনি বলছেন, আমি আমাদের ওখানকার কথা বলবো, তবু উনি নিশানা দিয়েছেন, বলছেন এটা আপনি বলতে পারেন, কোনো পার্টিকুলার টাওয়ারের নাম না বললেই হলো। কলেজ মোড়ের নাম তোমরা জানো, যারা সল্টলেকে যাতায়াত করো, নিউ টাউনে যাতায়াত করো, ওই সাইডে কলেজ মোড় বিষয়টা তোমরা জানো, কোথা কাকে কলেজ মোড় বলে, সেটা কোন জায়গায়, আর ডিটেলে আমি যাচ্ছি না।
তো সেখানকারই একটি বিল্ডিংয়ে ও চাকরি করত। ওর সঙ্গে আরও প্রচুর ন্যাচারালি কল সেন্টার, কল সেন্টারে ওদের প্রসেস ছিল, সেই প্রসেসে বিভিন্ন রকমের প্রসেস চলতো, মানে ওরা যে প্রসেসে কাজ করতো, একটা বিশাল বড় হল, মানে উনি বর্ণনা দিচ্ছেন, সেখানে ওরা বসে থাকতো, সবার সামনে একটা করে কম্পিউটার বসানো আছে। তো একই জায়গায় একই রুমের মধ্যে দুদিকে দুটো আলাদা আলাদা প্রসেস চলছে এরকমভাবে। তো পেছনে একটা কাঁচের স্লাইডিং দেওয়া আছে, তার পেছনে চার পাঁচজন ছেলে মেয়ে, তাদের একদম সম্পূর্ণ আলাদা। তো প্রথম প্রথম যখন জয়েন করেছিল বুঝতে পারতো না, পরে জানতে পারলো ওরা অস্ট্রেলিয়ান প্রসেসে কাজ করে। এবার বলে দিই, অস্ট্রেলিয়ান প্রসেসে ওদের শিফটটা হতো, ওরা একদম রাত তিনটের সময় বাড়ি থেকে বেরোতো, ভোরবেলা একদম মানে আর্লি মর্নিং বলা হয় তখন শিফট শুরু হতো, দুপুরবেলা যখন এদের মিডল টাইম তখন ওদের ছুটি হয়ে যেত। তো এটা ছিল তাদের এ, তবে স্যাটারডে সানডে তাদের অফ থাকতো। এতগুলো কথা বলার কারণ কি তোমরা বুঝতে পারবে। এরপরে যেটা হলো, ওই গ্রুপের মধ্যে একটি ছেলেকে যিনি ঘটনা পাঠিয়েছেন তার খুব ভালো লেগেছিল। সেও গল্প করতো, চা খেতে বেরিয়ে ও গল্প করতো। ও ভেবেছিল আস্তে আস্তে এই পরিচয়টা, ফোন নাম্বার এক্সচেঞ্জ করা, হোয়াটসঅ্যাপে গুড মর্নিং গুড নাইট পাঠানো, এই আমি অফিসে বেরোলাম, এই আমরা ঢুকছি, এই আমাদের আজকে শিফটে, এগুলো চলতে থাকতো। প্লাস সামনাসামনি দেখা হলে তো কথা হতোই। তো বলছে যে প্রতিদিন এরকমভাবে কথা হতো, ভালো লাগতো। তো ভেবেছিলাম এই রিলেশনটা বোধহয় আমার মানে এগোবে, মানে আমি ছোটোবেলা থেকে গার্লস স্কুলে পড়েছে, কলেজেরও নাকি গার্লস ছিল, সুতরাং ওর মানে সেভাবে সম্পর্ক বা ওর ইচ্ছা ছিল, লাভ ম্যারেজের ইচ্ছা ছিল। তো ও ভেবেছিল বোধহয় এই আমার একদম রাইট পারসন, কেন ও যত ঘটনা শোনে এরকমই শোনে, কলেজে গিয়ে আলাপ, অফিসে চাকরি করতে গিয়ে আলাপ, তো নিশ্চয়ই আমার এই সেই ব্যক্তি যার সঙ্গে আমার আলাপ হলো, এর সঙ্গে আমি পুরো লাইফ কাটাবো, ও মানে ভেবে ফেলেছিল একা একাই, সেভাবে বলছে ও। তারপর যেটা হয়, কিছুদিন বাদে জানতে পারে, কথা বলতে বলতে যেটা হয়, ছেলেটি কলকাতারই একটি খুব বনিদি পরিবারের ছেলে, মধ্যবিত্ত বাড়ি, কিন্তু একদম আগেকার দিনের মতন, একটা একসঙ্গে অনেকজন মিলে থাকে। এবং ওদের বাড়িতে একটা পুজো হয়েছিল, তাতেও ওদের অফিসের কালিগ হিসাবে নেমন্তন্ন করেছিল, ওরা গেছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, ওখানে গিয়েই জানতে পারলো অনুষ্ঠানে গিয়ে ছেলেটির বাগদত্তা মানে ফিয়ান্সি আছে। তো মনটা খারাপ হয়ে গেল। সেদিন একদম তেতো মন নিয়ে বাড়ি ফিরে এসেছিলো, কেন ও মনে মনে অনেকটা এগিয়ে গেছিলো। ছেলেটা ওকে বেশ কথা বলতো, গল্প করতো, তো সেটাকেই ও সম্মতিভাবে ধরে নিয়েছিল, যদিও ছেলেটা ওই ধরনের কোনো রকম হিন্টস দেয়নি, এটা একদম সত্যি কথা। কিন্তু তবুও তার মনে হয়েছিল যে হয়তো দু তরফ থেকে একটা ভালো লাগা তৈরি হচ্ছে। তো তারপর থেকে বলছে অফিস যেতে না ইচ্ছা করতো না, ভাল লাগতো না। তো বাড়িতে যখন বিয়ের কথা হলো তখন একবারেই বাবা মাকে বলে দিল যে হ্যাঁ, যেখানে তোমরা বিয়ে দেবে আমি রাজি। তো ওরা বিভিন্ন রকমভাবে সম্বন্ধ টম্বন্ধ করছিল, কথাবার্তা হচ্ছিল, কোনোটা এগোচ্ছিল, কোনোটা শুরুতেই বন্ধ হয়ে যাচ্ছিলো, এরকম চলছিল। তো অফিস যেতে ইচ্ছা করতো না, কিন্তু চাকরি পেয়েছে, এভাবে তো ছেড়ে দেওয়া যায় না। এভাবে কিছুদিন কিছুদিন চলার পর তারপর যেটা হলো, কিছুদিন ধরে দেখছে তিন চার দিন ধরে ছেলেটি আসছে না এবং কোনো রকম হোয়াটসঅ্যাপে লাস্ট সিন দেখাচ্ছে, যখন যেদিন লাস্ট দেখা হলো অফিসে সেদিনকে দেখাচ্ছে, তারপর থেকে মানে সে হোয়াটসঅ্যাপ চেক করেনি, অনলাইন হলে কী ব্যাপার। তো ওদের টিএলকে জিজ্ঞেস করলো, ওদের টিএল আলাদা, যে কী ব্যাপার ও দেখছি না, কন্ট্যাক্টও করতে পারছি না, কী হয়েছে, কোনো শরীর টরীর খারাপ? উনি বললেন বুঝতে পারছি না, একবারে বেপাত্তা, ওকে ফোন করছি ধরছে না, লাস্টে না পেয়ে ওর বাড়িতে এ করলাম ধরলো না। বলছে এবার আমরা ভাবছি আজকে শেষ হয়ে গেলে আর কি, অফিস শেষ হলে আমরা যাবো বাড়িতে গিয়ে একবার দেখে আসবো, মনে হচ্ছে নিশ্চয়ই বাইক টাইকে যাতায়াত করে তো, মানে বিপদের সম্ভাবনা করছে, অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়নি তো, ভয় পাচ্ছে। তো এইরকমই ভয় ভাবনা চিন্তা এসবের মধ্যে ছিল। তারপরে ওর বাড়িতে গিয়ে জানা গেল একটা ভয়ঙ্কর কাণ্ড। বন্ধুরা মিলে, ও আর ওর দুজন ছেলে বন্ধু আর কি, পাড়ার, একদম পাড়ার, একদম শুধু পাড়ার প্লাস খুব দুঃসম্পর্কে লতায় পাতায় জ্ঞাতিও বলা যায়, মানে পাড়ার বন্ধু কাম জ্ঞাতি এটা ধরা যেতে পারে। তো তিনজনে মিলে গেছিল, বেড়াতে গেছিল, পুরুলিয়ায় যাচ্ছিল, কিন্তু রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হয়ে বাকি দুজন তো স্পট ডেড, এ কোমাতে আছে, ডাক্তাররা একেবারে ভেন্টিলেশনে দিয়ে দিয়েছে, কিছু বলা যাচ্ছে না। তো এরকম শুনে কার কি এ লাগে, বলছে বাড়িতে সবাই এতটাই শকড যে অফিসে জানাবে বা কোনো রকম ফর্মালিটির মধ্যে যাবে, কারো সে মানসিকতাই নেই। ভাবা যায় একটা অল্প বয়সী ছেলে বাড়ি থেকে সুস্থ সবলভাবে বেরোলো, সেভাবে অসুস্থ। আবার অদ্ভুত ব্যাপার, বলছে ওর প্ল্যানটাই ছিল যে এই সময় ফট করে ছুটি পাবে না বাড়িতে, এবার এরকম হয়ে গেছে তো আর বলতে বাধা নেই। প্ল্যানই করেছিল যে একটা মেডিকেল দিয়ে দেবো তিন দিনের জন্য, যে একটু শরীর খারাপ আছে যেতে পারছি না, তিন দিন বাদে জয়েন করবো, তো এই সুযোগে একটুখানি ছোট্ট একটা ট্রিপ মেরে দেওয়া যাবে। এই প্ল্যানিংয়েই কিন্তু ও কামাইটা করেছিল যে বলবো যে আমার শরীরটা খারাপ। কিন্তু ওই যে মানুষ কখন ভেবে নেওয়া জিনিস যে কখন সত্যি হয়ে যায়, হয়তো বলে বলবে হয়তো সিজন চেঞ্জ, সর্দি কাশি, গলা ব্যথা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এরকম টাইপের কিছু বলবে ভেবেছিল, কিন্তু এত বড় একটা দুর্যোগ ঘটে যাবে কেই বা জানতো।
ন্যাচারালি আস্তে আস্তে ওভাবেই মানে ভেন্টিলেশনে দিয়ে রেখেছে কলকাতার একটা নামি বেসরকারি হাসপাতালে। বাড়ির লোক টাকা গুনে যাচ্ছে আর প্রতিদিন একটা দুর্ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছে, তারা জানে তারা কিভাবে আছে। সুতরাং সেখানে চাকরি অফিস সব মাথায় উঠেছে, মানে ছেলেটা প্রাণে বেঁচে বাড়ি ফিরে এলেই এটা বিশাল ব্যাপার। কিন্তু না, চার দিনের মাথায় মানে ভেন্টিলেশনের ফোর্থ ডেতে, অ্যাক্সিডেন্টের ফোর্থ ডে নয় কিন্তু ভেন্টিলেশনের ফোর্থ ডেতে ছেলেটি মারা গেল। অফিসে খবর চলে এলো, এগুলো খবর দেরি হয় না। প্রচণ্ড মন খারাপ সেদিনকে ওদের এই আর এই প্রসেসগুলো এইভাবে দুম করে বন্ধ করে দেওয়া যায় না। তা ওরা কি করেছিল না করেছিল মেয়েটি বলছে আমি জানি না, সেদিনকে আমার অফ ডে ছিল, আমি বাড়িতেই যখন প্রথম আমার কাছে হোয়াটসঅ্যাপে একটা ভয়েসে একজন কলিগ পাঠিয়েছে, দেখি আমার মনটা খারাপ হয়ে গেল। তারপর আমি আর অফিস যেতে পারিনি, আমি আমার রেজিগনেশনটা একদিন গিয়ে জমা দিয়ে এসেছিলাম যে আমি আর কন্টিনিউ করবো না। বললো খুব সবে সবে ঢুকেছিলাম তো, তেমন আর কি কোনো ইয়ে ছিল না, জাস্ট কলেজ শেষ হয়ে গেছে, বাড়িতে বসে থাকবো কেন, একটা বিপিও জয়েন করে নিই, এইভাবে গেছিলো। কোনো সিরিয়াস মেন্টালিটি নিয়ে চাকরি করবো বলে তো ও চাকরিতে যায়নি, সেটা ও নিজেরটা বলছে। কিন্তু ওই যে ওকে ভালো লেগে গেছিলো, তারপরে জানতে পারলো ও এরকম একটা বিয়ে ঠিক হয়ে গেছে, মন খারাপ হয়েছিল, মনে হয়েছিল দূর ওকে পেলাম না এরকম। কিন্তু এইরকম জিনিসও ভাবতে পারিনি যে তার এত বড় ক্ষতি হয়ে যাবে, যে পৃথিবীর মায়া কাটিয়ে বেরিয়ে চলে যাবে, এটা মানে কল্পনারও বাইরে। বলে এটা বিশ্বাস করতে বা ভাবতে আমার প্রায় মাসখানেক লেগে গেছে যে আমি চোখের সামনে যাকে দেখতাম, আমি হোয়াটসঅ্যাপ চেক করে দেখছি মেসেজগুলো আছে, এই মানুষটা লিখেছে, সেই মানুষটা আজকে নেই। বলছি এটা যে কী ফিলিংস আমি বলে বোঝাতে পারবো না। আর ওর কথাবার্তা খুব সুন্দর ছিল। ও ছোটোবেলা থেকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশুনো করেছে, ছেলেটির কথা বলছে, আচার ব্যবহার কথাবার্তা এত মার্জিত। এখানে ও বলেছে শৈলীদি এই পয়েন্টটা যেন অবশ্যই বলো, আজকের যুগের ইয়াং জেনারেশন কথায় কথায় যে মুখে গালি ইউজ করে, বলছে ছেলেটির মুখে কোনোদিন গালি তো নয়, একটা সিগারেট খেতেও কিন্তু ছেলেটাকে দেখেনি। ওরা নিচে নেমে যেত, খাবার দাবার খেত যেমন মেয়েরা সবাই, আবার ওরা উপরে উঠে চলে যেত যে বিল্ডিংয়ে বা যে ফ্লোরে ওরা কাজ করতো। বলে ওই জন্যই আমি এত অ্যাট্রাক্টেড হয়েছিলাম ওর প্রতি যে আজকের যুগে এরকম ছেলেরা বিরল। তার খেলাধুলোর জগতেও আইডিয়া আছে, আবার তার রবীন্দ্রনাথ সম্পর্কেও আইডিয়া আছে, মানে সব দিকেই নলেজ আছে, অথচ কত মার্জিত কত ভদ্র, ভাবা যায় না। তার জীবনটা এভাবে হঠাৎ শেষ হয়ে গেল।
তারপরে এরকম বাড়িতে থাকতে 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 বলতো মনটা ভাল লাগতো না, মনে হচ্ছে যেন কি একটা শরীর খারাপ লাগছে বা কিছু। বলছে একদিন প্রথম যেদিন ঘটনাটার সূত্রপাত, এবার আসল ঘটনায় যাচ্ছে। বলছে একদিন রাত্রেবেলা জাস্ট ঘুম ঘুম আসছে। এবার রাত্রেবেলা কি ফোন স্ক্রোল করার অভ্যেস আমাদের সবার আছে কম বেশি। তো দেখতে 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 ও বলছে যে আমি একটা ফেসবুকই বলেই দিলাম, ফেসবুকই সরি একটা ফটোগুলো দেখছিল, অন্য ও ওই ছেলেটির কোনো না, নর্মাল পোস্টগুলো দেখছিল, এগুলো দেখছিল। হঠাৎ করে কথা নেই বার্তা নেই, ফট করে মোবাইলে চার্জও আছে কিছুটা, ফট করে স্ক্রিনটা ব্ল্যাক হয়ে গেল। ব্ল্যাক হয়ে গিয়ে বলছে আমি ও সাইডের বাটনটা প্রেস করছে যে কি হলো, অন হচ্ছে না কেন, কি হলো আবার ফোনটা। জাস্ট যখন একটা লাইটের এসে মনে হচ্ছে ঝলক এলো, আর ওই ছেলেটার একটা ফটো ফোনে ফুটে উঠলো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টাইপের ফটো। বলছে কি যে বীভৎস আর কি জোর চিৎকার করে উঠেছি আমি, ভাবা যায় না সহেলিদি। আমার মা আমার পাশে শুয়েছিল, আমার মা আর আমি পাশে শুত, আমরা একই ঘরে শুতাম, আর ওর মেয়েটির দাদা আর বাবা পাশের ঘরে শুতো। মা সারাদিন কাজকর্ম করে ঘুমোচ্ছে, তখন রাত সাড়ে এগারোটা বারোটা বাজে। মা ওই চিৎকার, ওরে বাবারে কী হলো কী হলো করে করে আলো জ্বেলে উঠেছে যে এসব কি, চিৎকার করে উঠলি কেন, কি হয়েছে? বলছে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, মেয়েকে জল টল দিয়ে, কেন মেয়ের অফিসের কালিগ মারা গেছেন তো মা তো জানেন, শুনে সারাদিন তো ওই বাড়িতে ওই আলোচনাই হচ্ছে, কেউ ফোন করলেও ওই আলোচনা হচ্ছে। তখন দাদা বাবা পাশের ঘর থেকে চলে এলো, ওর মা ডেকে পাঠালো, বললেন দেখ তুই সারাদিন ধরে এইগুলো চিন্তা ভাবনা করছিস তো তাই জন্য এইরকম হচ্ছে, এতে ভয় পাওয়ার কিছু নেই, ভগবান আছে, ঠাকুরকে স্মরণ করো, সব ঠিক হয়ে যাবে। দাদা আবার এসে একটু লোহা রেখে দিয়ে গেল, এটা লোহাটা রাখ, এটা কর সেটা কর, দেখ সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এইরকমভাবে সেই দিনটা কেটে গেল। সেই দিন বললে সরি ভুল হবে, সেই রাতটা কেটে গেল। পরের দিন সকালেও বলছে তাও এগারোটা বারোটা বাজে বেলার দিকে আর কি, আবারও মোবাইল নিয়ে বসেছে। সকাল থেকে মোবাইলে হাত দেয়নি, আগের দিনে ভয়টা খুব মানে খাচ্ছিল কুড়ে কুড়ে। ওর মা বলছে মোবাইলটা খোল, ভয় হবে না, ওটা সারাদিন ভাবছিলিস বলে ওরকম দেখেছিস, খোল কিচ্ছু হবে না, সব নর্মাল হয়ে যাবে। ফটোটা এমনি কোনো আমি কারোর গ্যালারি ওপেন করলাম না, ফট করে একটা ফটো এসে গেল, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বিভৎস একটা মুখ, ভয় যে কোনো মানুষেরই লাগবে। তো করতে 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 হঠাৎ ইউটিউবে ভিডিও দেখছিল, এটা ফেসবুক না, ফেসবুক হলো ফেসবুকে ওর ছবিটা এসে গেছে, এই যুক্তি আমরা দিতে পারতাম। ইউটিউবে ভিডিও দেখছিল, নর্মাল একটা ভিডিও, একটু হাসির ভিডিও, একজন ভালো কমেডিয়ানের ভিডিও দেখছিল, আমাদের বাংলার খুব নাম করা। সেখান থেকে হঠাৎ বাফারিং শুরু হলো, বাড়িতে ওয়াইফাই আছে, বাফারিংয়ের কোনো দরকার নেই। বাফারিং শুরু হতে হতে ওই ছেলেটা জন্মদিন হয়েছিল অফিসে, সবারই হয়, তো কেক টেক মাখিয়ে একটা ছবি মোবাইলে তোলা ছিল, সেইটা ফুটে উঠলো যে কেক মেখে ও ওর বন্ধুরা তিনজনে দাঁড়িয়ে আছে, একটা মানে একটা হাস্যকর পজিশনে ছবিটা তুলেছে, সেই ছবিটা ভেসে উঠলো একদম, মানে বাফারিং হতে হতে ওই ছবিটা চলে এলো। বলছে সহেলিদি, আমি মাকে কাঁপা কাঁপা হাতে দেখাতে যাচ্ছি, মা যখন দেখলো কিচ্ছু নেই, ভিডিওটা চলতে আরম্ভ করে দিল। মা বলছে ও তো গোল গোল করে তো ঘোরে, যেমন মায়েরা বলেন, এতে আবার ভয় পাওয়ার কি আছে? তো বলছে ভিডিওটা আবার যখন স্টার্ট হলো সেদিকেও যখন তাকাচ্ছে মনে হচ্ছে আবার যদি ফটোটা আসে, কারণ আগের দিন রাত্রের বীভৎস ফটোটা আর এখানে হঠাৎ করে মোবাইল চলতে চলতে চলে আসা, ওকে প্রচণ্ড ভয় পাচ্ছিল। বলে সন্ধ্যের পর থেকে আমার দুপুরবেলা ঘুম এলো না, কেমন শুয়ে আছে, অদ্ভুত অদ্ভুত খালি ভয় লাগছে। মাকে মানে বাচ্চা মেয়ের মতো ব্যবহার করছিলাম আমি। মাকে বলছে মা টয়লেট যাবো চলো, মা খাট থেকে নামবে, বাড়িতে ওদের বাড়িতে যে কাজ করতে আসেন উনি এত সুন্দর লিখেছেন, সাড়ে তিনটের সময় বাসন মাজতে আসেন দুপুরবেলা, তো তিনি বাসন মাজতে আসবেন, বেল বাজাচ্ছে, মা দরজা খুলতে যাবে, বলছে বাচ্চাদের মতো মাকে ধরে তবে যাবে না, তুমি দরজা খুলতে যাবে না, আমি যাচ্ছি, নাহলে আমাকে নিয়ে চলো। সে মানে পাগলের মতন করছেন। মা বললেন যে না মনে হচ্ছে সমস্যা হচ্ছে। সেই বাড়িতে দিদি কাজ করছেন, তাকে ওর মা বলল যে এরকম এরকম ভয় পাচ্ছে কদিন, তখন সেও তো জানে কদিন বাড়িতে এসেছে শুনেছে, বলে কিছু না বৌদি, দিদি সারাদিন এইসব কথা ভাবছে তো ওই জন্য তুমি এই মন্দিরে যাও, বড় বাবার মন্দিরে, পাড়ার মোড়েই আর কি, এখানে যাও, ওখানে শনিবার দিন পুজো টুজো দাও, দেখো ঠিক হয়ে যাবে। তার আগে একটু ফুল নিয়ে এসে রাখো, এ রাখো, সব লোহা ঠেকিয়ে রাখো, গায়ে রাখো, সব ঠিক হয়ে যাবে। না, কোনো কিছুতেই কিছু ঠিক হচ্ছে না, বরং সব সময় একটা অদ্ভুত ভয়, কিছু দেখতে পাচ্ছে না আর কিছু কিছু। তারপরে আর এই দুটো দিন রাত্রিবেলার পরের দিন দুপুরবেলায় যেটা হলো সেটার পর আর কিন্তু কিছু দেখতে পাচ্ছে না। খেতে বসছে, যেন মনে হচ্ছে বাথরুমের দিকে চোখটা গেল, মনে হয় যেন কেউ বাথরুম খুলে বেরিয়ে আসবে, অদ্ভুত মাথার মধ্যে ঢুকে গেছে, অথচ বাথরুম করে বেরোবার কোনো কারণ নেই। আর একটা কথা বলছে যে রাত্রেবেলা ডিনার করে হাত ধুচ্ছে বেসিনে, বাথরুমে কেউ নেই, দাদা বাবা তারা মানে বাথরুমে ঢুকলো বেরোলো, পরপর দেখলো, তারা লাইট অফ করলো, তারা বেরিয়ে চলে গেল। বাথরুমের দরজা, বাথরুমের ন্যাচারাল এখন আজকের যুগে যে যেরকম দরজা তেমনই দরজাটা বাইরে থেকে ছোট্ট করে এটা হুকটাও লাগানো আছে। অথচ ও যখন বাইরে মুখ ধুচ্ছে বেসিনে, বাথরুমের মধ্যে পুরো বালতি সরানোরও আওয়াজ পেল। বালতি, মগ, একটা মগ বালতি যদি জলে ভর্তি থাকে, ছপাত করে রাখলে যে জলের আওয়াজটা হয় সেরকম আওয়াজ, বা বালতিটা একটু ঠেলে সরাতে গেলে যেমন আওয়াজ তেমন আওয়াজ, এই আওয়াজগুলো হলো একদম স্পষ্ট। এবং এই আওয়াজটা যিনি ঘটনা পাঠিয়েছেন ও এবং তার মা একসঙ্গে শুনেছে। এতক্ষণ যা হচ্ছিল ওর একার হচ্ছিল, এবার মা মেয়ে চোখে তাকাতাকি করলো, বললো না ঠিক আছে, এবার আমাদের একটা ব্যবস্থা করতে হবে। তো এখানে বলে রাখি, আমাদের অলৌকিক জোনে ঘটনা পাঠিয়েছেন ও, ওরা তো অনেকদিন ধরে ঘটনা শোনে। তা এমনই একজন যিনি প্রায় পাঠান, আমি নাম বলছি না, সেটাও বলছে বলো না, তিনি বারণ করেছেন, তার কাছে যোগাযোগ করে গেল। তিনি এবার বলেছেন যে এরকম এরকম আপনাদের, তোমার মনে হয় তুমি যখন ওকে পছন্দ করেছিলে হয়তো সেও তোমাকে পছন্দ করেছিল। এবার আগে থেকে বাড়ি থেকে বনিদি বাড়ি বলেছিলাম, বিয়ে ঠিক করে ফেলেছিল, তাই হয়তো সে, এটা তো সবটাই গেস, সে মারা গেছে, আর তো কেউ বলার মতন কেউ নেই, তার হয়তো ইচ্ছা ছিল তোমার সঙ্গে জীবনটা এগিয়ে নিয়ে যাওয়ার, বা হয়তো বেঁচে থাকলে সেও তার দিক থেকেও কোনো চেষ্টা আসতো, নাহলে একা একা তোমার তরফ থেকে তো অ্যাট্রাকশান আসা সম্ভব না। তো তিনি যা যা বললেন ওরা সব কিছু করলো, সব কিছু করলো এবং বললো তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিন, ঠিক হয়ে যাবে। ঠাকুরের অশেষ কৃপায় বিয়ের যে সম্বন্ধ চলছিল, হঠাৎ করে সম্বন্ধ দেখা হলো এবং বিয়েটাও তিন মাসের মাথায় ওর হয়ে গেল। মানে সম্বন্ধ দেখার বিয়ে একদম ঝট করে হয়ে গেল। আত্মীয় স্বজনরা অবাক হয়ে গেল, এত তাড়াতাড়ি বিয়ে হলো না, এখন তো অফিস চাকরি ছেড়ে দিয়েছে, বাড়িতে বসে আছে, ভালো সম্বন্ধ পেলাম দিয়ে দিলাম, এরকম আর কি। বিয়ের পর প্রথম কটা দিন ঠিকঠাকই গেল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু ওরা হাজবেন্ড ও প্রথমবার বিয়ের পর সিকিম বেড়াতে যাচ্ছে। যেদিনকে গেল, ঘুরে এলো সব কিছু, আসার দিন ওরা বাগডোগরা দিয়ে এসেছে, মানে ফ্লাইটে এসেছে। বাগডোগরা থেকে যখন প্লেনে উঠলো, বসে আছে, এবার বসে এদিক ওদিক তাকাচ্ছে, ফ্লাইটটা তখনও শুরু হয়নি, দাঁড়িয়ে আছে আর কি, চলতে শুরু করেনি। ও জাস্ট পেছন দিকে তাকিয়েছে, দেখছে একদম লাস্টের দিকে যতটুকু চোখ যায় সিটে, ওই ছেলেটা যে জামাটা লাস্ট দিন যেদিন দেখেছিল সেই শার্ট, সেই চেক আর বডি সেই স্ট্রাকচার।
ও হাজব্যান্ড এত বন্ধুর মতো সম্পর্ক, হাজব্যান্ডকে সবটা বলেছিল এবং ওর ভয়ের ব্যাপারটা বিয়ের আগেই যখন কথা হচ্ছিল এই তিন মাসের ব্যবধানে কথা বলতো, উনি বললেন যে দেখো একই জামা একই এ সবার থাকতে পারে, এতে এত এ করার কিছু নেই। তো নেমেও যখন ওরা ট্রলি নিচ্ছে বা রানওয়ের ওই রাস্তাটা এগিয়ে আসছে, বলেছে আর ওই ড্রেস পরা কাউকে আর নামতেও দেখলাম না, দেখতেও পেলাম না। এখন তো অনেকে বলতে পারে তো ভিড়ে মিশে গেছে, কিন্তু ও বলছে আমি তো তাকে চিনতাম, প্রত্যেকটা মানুষের বডি স্ট্রাকচার আলাদা, একই রকম শার্ট এ সবাই পরতে পারে, কিন্তু একই রকমভাবে একই মানে একটা কাঁধের সাইড মুখের একটা সাইডও দেখেছে, পুরোটা না, বলে সেটা কি করে সম্ভব? তারপর বাড়িতে গিয়েও রাত্রিবেলা বারবার ওই পুরনো যেন মনে হতো, দেখছে যে অফিসের বিল্ডিংটা ফাঁকা, রাত্রিবেলা শুধু ওরা দুজন বসে কম্পিউটারে একটা মুভি চালিয়ে দেখছে। কি অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসতো। কখনো ওর স্বপ্ন আসতো যে ওর হাজব্যান্ড ওই ছেলেটা ও তিনজনে বসে কোথাও লাঞ্চ করছে। অদ্ভুত অদ্ভুত স্বপ্ন আসছিল। তারপর ওর শ্বশুরবাড়ির ওখানকার একজনকে দেখিয়ে পুরো বিষয়টা বলে, আজও ও তার তত্ত্বাবধানেই আছে, বলে আগের থেকে অনেক কমে গেছে। তবে মাঝে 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 ওই স্বপ্নগুলো আসে, কিছু কিছু স্বপ্ন এত ভয়ানক আসে যে মনে হয় যেন আর সহ্য করতে পারছি না। তো একটা বিপিওতে চাকরি করতে গিয়ে অল্প দিনের আলাপ, চাকরিও অল্প দিনের, আলাপও অল্প দিনের, তো এই এত কিছুর মধ্যে এত একটা ঘটনা ঘটে যায় একটা মানুষের জীবনে, ভাবনারও বাইরে। কিছু বলার নেই বন্ধুরা, এই ঘটনাটা খুবই মর্মান্তিক। আজকে দেখো ভৌতিক এটা উপদ্রব কিনা, বা ও হয়তো তাকে ভালোবেসে ফেলেছিল, তার মৃত্যুটা মেনে নিতে পারেনি বলে সেই সব দেখতো কিনা, এটা আমরা কেউ বলতে পারবো না। কিন্তু এই যে জিনিসগুলো, সেগুলো তো সবটা মিথ্যে হতে পারে না। যাই হোক, তোমরা কি ভাবছো তোমাদের মতামত অবশ্যই জানিও। তবে আমি যেন ঘটনাটাকে চোখের সামনে দেখতে পেলাম না, আমি একবারও বলছি না তোমাদের বিশ্বাস করতে হবে, নাই করতে পারো, আমার যেন মনে হলো যেন খুব রিয়েলিস্টিক লাগলো। আমার একবারও মনে হচ্ছে না যে ঘটনা কেউ, আর উনি যখন লিখেছেন তারপরেও মেসেজগুলো তো আমি ওনার মনের মধ্যে সেই ফিলিংসটা এখনও আছে, সেটা পরিষ্কার বোঝা গেল। এবার সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশনে। R D N O two G I লিখেছেন, এটা একটা চ্যানেলের নাম লিখে লিখেছেন, এখানে ওই ঘটনা ছিল পাক্কা না পাক্কা সেটা কিন্তু আপনাদের মতামত। আমি বারবারই বলবো এখানে কিন্তু আমরা কোনো তার দায় নিচ্ছি না, কারণ আমি নিজেও জানি না। সৌমেন্দু রয়চৌধুরী কমেন্ট করেছেন, দামিনী পাল, প্রথম ঘটনার মতো আমিও ওই চ্যানেলের ঘটনা শুনতাম পডকাস্টে, কাচ্চা কালুয়া ঘটনা শুনে আমার ভয় লেগেছিল। আচ্ছা, অনেকেই তাহলে একমত হচ্ছেন। সুব্রতা ভাদুরী সিক্স সেন্স কাজ করেছিল ওনার। সঙ্ঘমিত্রা শর্টস লিখেছেন খুবই ভয়ের ঘটনা। প্রিয়াঙ্কা মণ্ডল লিখেছেন, দিদি একটা কথা বলি, অভিশাপ কাউকে দিলে লাগে না, কেউ যদি কারুর সাথে কোনো অপরাধ করে তার চোখের জল বার করে তাহলে সেই অভিশাপ কাজ করে। ও অনেক দিন পুরনো একটা ঘটনার ওপর কমেন্ট করেছেন, thank you so much. Comment করেছেন নবনীতা দাস, কমেন্ট করেছেন এমডি খায়রুল, মোহাম্মদ খায়রুল। আচ্ছা, কমেন্ট করেছেন অর্পিতা রায়, কমেন্ট করেছেন বৃন্দা বোস, কমেন্ট করেছেন শ্যামলী পাল, সুন্দর লেখা। না দিদি, এটা লেখা না, এটা সম্পূর্ণ সত্যি ঘটনা যিনি পাঠিয়েছেন। তো যদি লেখা হতো তাহলে আমরা বলে দিতাম যে লেখা ঘটনা। তারানা থিলানা, সহেলি আমরা তোমার সব ঘটনাগুলো মন দিয়ে শুনি, তোমার বাচনভঙ্গি অসাধারণ লাগে, তোমার মুখে ঘটনা শুনতে বেশ ভাল লাগে, thank you so much. Comment করেছেন অনামিকা শেঠ, আজকের দিনেও এমন অমানবিক মানুষ আছেন ভাবলে খারাপ লাগে। হ্যাঁ, প্রচুর আছে। সুদীপ্তা ব্যানার্জি লিখেছেন অসম পডকাস্ট, এটা পডকাস্ট না। কাকলি রয় লিখেছেন ম্যাডাম এই ঘটনাটা কিছুটা হলেও আমার জীবনের সাথে মিলে গেছে। আচ্ছা, কোন ঘটনাটা মেনশন করলে ভালো লাগতো। মোহর সরকার লিখেছে তোমার তুলনা হয় না, তুমি এগিয়ে চলো, thank you so much. Alok Rana লিখেছে দিদি আপনার ঘটনাগুলো শুনি নিয়মিত, কমেন্ট করি না কারণ ভালো লাগে না, আপনার কমেন্ট আপনি করেন না। অলোক রানা, আপনার কমেন্ট কিন্তু আমি অনেক দিন পড়েছি, আমি নিজে আপনার নামটা মুখস্থ হয়ে গেছে। সুমন সমাদ্দার, ভুবনেশ্বরের কাহিনীটি খুব ভৌতিক অভিজ্ঞতা, ভালো লাগলো। একে একে খুব সুন্দর এপিসোড দিদি। সুদীপ মান্না, চলে এলাম দিদি ভাই। Gita Goswami, Pratanu Banerjee, Ruby Banerjee, Ankita De, Mitali Pal, Amit Bhattacharya, Madri Das, thank you so much প্রত্যেককে এভাবে সঙ্গে থাকার জন্য। এইভাবেই আপনারা আগামী দিনও আমাদের পাশে থাকবেন এই আশা রেখে আজকের এপিসোড শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি।